এখানে আমি রুই মাছগুলো ধুয়ে কেটে ধুয়ে লবণ মরিচ দিয়ে মেখে নিছি। আর মাখবো আজকে রান্না করব বেগুন আলুর ঝোল। তেল গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিলাম, আলু দিছি, সব লম্বা লম্বা করে বেগুন আলু দুটোটাই লম্বা লম্বা করে দিছি। আমি এখানে বেগুনগুলো একটু ভিতরে পোকা ছিল, তো যে মানুষের যেরকম উপরে ভালো ভিতরে পোক থাকে এরকম অবস্থা বেগুনেরও। আমি কি করছি, বেগুনগুলো কেটে লবণ দিয়ে প্রায় আধা ঘন্টার মতো ভিজা দিয়ে রাখছি। আর একদিন এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, রুই মাছগুলো। আমি বেগুন আলু রুই মাছের ঝোল করবো আজকে। দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ। এখন আমার পেঁয়াজ কাঁচামরিচটা একটু লাল হয়ে আসছে, আমি দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা, দিয়ে দিব এক চামচ হলুদ, দুই চামচ মতো গুঁড়ি মরিচ। আমরা একটু ঝাল খাই, যাই যার মতো ঝাল খাই সেরকম করে দিবেন। আর বেগুনের তরকারি একটু ঝাল হলে ভালো লাগে। আমি তিন চামচের মতো গরু গুঁড়ি মরিচ দিছি, লাল গুঁড়ি মরিচ। আর দিব ধনিয়া জিরা গুঁড়া, আর দিব আমার তরকারি অনুযায়ী আমি লবণ দিব, আপনারা যার যার অনুযায়ী তরকারি লবণ দিবেন। আমি দিলাম লবণ, পানি একটু কষাক, ঝোলগুলো বুটবুট বুটবুট করতেছে। এখন আমি বেগুনগুলো দিয়ে দিব, বেগুন আলু দিয়ে দিব। বেগুন আলু কষাইলে তারপরে দিব রুই মাছ। বেগুনের পোকা দেখে মনে পড়তেছে, পরে মানুষ বলে না ভাবি ভাবিটা কত ভালো, না জানো না কত ভালো, সামনাসামনি বলবো কত ভালো মানুষটা, কত অনেক ভালো, আর পিছনে কি বলবে, এটা ভালো না, খালি ঝগড়া করে ঝগড়া করে। মানুষও হচ্ছে এরকম বেগুনের মতো, উপরে ভালো ভিতরে ফিটফাট। বেগুনের তরকারি। হাই রে মানুষ, রঙিল মানুষ, রং ফুরাইলে ঠুস, উপরে ভালো ভিতরে সদরঘাট, বেগুনের মতো। এ দোয়া এরকম রোজকা। এখন আমার বেগুনগুলো একটু সামান্য হয়ে আসছে, আমি দিয়ে দিব মাছ, রুই মাছগুলো। রুই মাছ পুকুরে ঢুকে যা, রুই মাছগুলো দিয়ে দিব। রুই মাছের বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল
খুব মজা।
দিয়ে দিব দেশি টমেটো, উপরে আলু ওই রুই মাছ আর টমেটোগুলো দিয়ে দিছি। আপনারা কতক্ষণ টিভি দেখেন, নাইলে ঘরের কাজ করে নেন। আমার তরকারি হইতে হইতে আমিও ঘরটা ঝাড়ু নিয়ে নিই, তরকারি হইতে হইতে তারপরেও পর পর আপনাদেরকে দেখাবো।